কোনো রকম সার প্রয়োগ ছাড়া একদম ন্যাচারালি বেড়ে ওঠা পুঁইশাক আমার এত ভালো লাগে, আপনাদের সাথে এই জন্যই বারবার শেয়ার করি। আমি কিন্তু কোনো সার প্রয়োগ করি না, কিছুই না, একদম ন্যাচারালি এগুলো খুব সুন্দর বেড়ে ওঠে। আমি জাস্ট শুধু একটু গাছের গোড়াটা লাগিয়ে দেই, মাটিতে পুঁতে দেই, তারপরে হচ্ছে এগুলা কত সুন্দর হয়ে হয় দেখুন। দেখতে যেরকম সবুজ এবং লকলকা হয়। আমি কিন্তু বিশ্বাস কোনো কিছুই দেই না এই গাছে, কোনো সারই প্রয়োগ করি না, তারপরও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন, নিজের গাছের মানে কোনো শাক সবজি খেতে পারাটা কিন্তু অনেক আনন্দের, অনেক আনন্দের। এই যে যদি জায়গা থাকতো তাহলে আমি অনেক অনেক গাছ রোপণ করতাম, যদি আমার ওরকম সুযোগ থাকতো, কিন্তু দুঃখিত, ঢাকা শহরে তো বারান্দাগুলো খুবই ছোট থাকে, তার মধ্যেই যতটুকু করার চেষ্টা। কার কার ভালো লাগে আমার মতো এরকম গাছ রোপণ করা? এগুলা আসলে কি, এই যে ধরেন এই পুঁইশাকগুলো তো খুব বেশি না পরিমাণে, খুবই অল্প, কিন্তু এগুলা খাওয়ার মধ্যে যে আত্মতৃপ্তিটা আছে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এতটাই শান্তি লাগে মানসিকভাবে। তো আমার খুব পছন্দ। আর আমার মনে হয় একমাত্র পুঁই শাকটাই খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে অনেক বেড়ে ওঠে এবং কোন ধরনের সার প্রয়োগ ছাড়া। যদিও এর আগে আমি করলা, লাউ শাক এগুলা হচ্ছে খেয়েছি, গাছ লাগিয়েছিলাম। আর পুঁই শাকটা বরাবর বেশিরভাগ সময়ই থাকে আমার বারান্দায়। এই যে, এই যে <laughs> কত সুন্দর না বলেন? সবাই মাশাআল্লাহ বলবেন।